পিরামিড নিয়ে রিসার্চ করতে গিয়ে একদল মানুষ এমন এক জায়গায় আটকে যায় যেখানে সবাই তাদেরকে নিজেদের দেবতা ভাবতে শুরু করে। আর এভাবে ওই পিরামিডের ভেতর থেকে তারা এমন এক সত্য আবিষ্কার করে ফেলে যা আজ পর্যন্ত পৃথিবীর মানুষকে জানতেই দেয়া হয়নি। তো গল্পটা শুরু হয় আজ থেকে পুরো তিন হাজার বছর পূর্বে। তখনও মানুষের মধ্যে সভ্যতার বিকাশ ঘটেনি। পৃথিবীর মাটিতে তারা বন মানুষদের মতো জীবনযাপন করত। আধুনিক টেকনোলজির কোনো চিহ্নও ছিল না। এমন একটা সময় পৃথিবীর মাটিতে এসে নামে এক মহাকাশ যান, বা যাকে বলে স্পেসশিপ। স্পেসশিপটা দেখে সেখানকার সবাই ভয় পেয়ে দৌড়ে এদিকে সেদিকে পালাতে থাকে। কিন্তু তাদের মধ্যে থাকা একটা ছেলে স্পেসশিপটার কাছে যায়। খুব কাছাকাছি যেতেই সেটার থেকে একটা নীল রঙা আলো বের হয়, আর ছেলেটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর এরপর পার হয়ে যায় কয়েকশো বছর এবং উনিশশো আঠাশ সাল চলে আসে। এই সময় মিশরের বড় বড় পিরামিডগুলো দেখে আন্দাজ করা যায় এখানকার মানুষেরা আগের থেকে অনেকটাই উন্নত হয়ে গিয়েছে। পিরামিডের আশেপাশে থাকা মানুষেরা মিলে কিছু খোঁড়াখুড়ির কাজ করছিল, আর সেখান থেকে আজব আজব ধরনের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। সেখান থেকে তারা একটা বিশাল বড় সার্কেলও পায়, যেটা কিনা ধাতু মিশিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই বুঝে উঠতে পারে না সেটা আসলে কি জিনিস। সেখানে থাকা একটা ছোট্ট মেয়ে সেখান থেকে একটা সোনালি রঙের লকেট কুড়িয়ে পায়, আর মেয়েটা ওই প্রজেক্ট ম্যানেজারের মেয়ে। তো মেয়েটা সেই লকেটটাকে নিজের কাছে রেখে দেয়। এরপর আবারও বহু বছর কেটে যায়। আমরা দেখতে পাই ডক্টর ড্যানিয়েল জ্যাকসনকে, যিনি কিনা একজন রিসার্চার। তিনি অনেক রকমের ভাষা বোঝেন, এমনকি অনেক প্রাচীন ভাষাও তিনি জানেন। একটা সেমিনারে তিনি বলেন, মিশরে আমরা যে পিরামিডগুলো দেখতে পাই সেগুলো আসলে কোনো মানুষের তৈরি নয়, অন্য কেউ সেই পিরামিডগুলোকে তৈরি করেছে। কিন্তু তার এই কথা সেখানকার মানুষ মানতে রাজি ছিল না। কিছুক্ষণ পরে সেখানে একজন বয়স্ক মহিলা ডক্টর জ্যাকসনের সাথে দেখা করতে আসে, আর এই বয়স্ক মহিলাটাই হচ্ছে সেই মেয়েটা যে বহু বছর আগে সেই সোনালী রঙের লকেট পেয়েছিল, আর আজও সে সেই প্রজেক্টটা নিয়ে কাজ করছে, যার নাম স্টারগেট। ওই সময় যে বড় ধাতুর তৈরি সার্কেলটা পাওয়া গিয়েছিল সেটারই নাম দেওয়া হয় স্টারগেট। তিনি জ্যাকসনকে বলেন, আমরা এমন কাউকে খুঁজছি যে বিভিন্ন প্রাচীন ভাষা বুঝতে পারে। এটা শুনে জ্যাকসন তাদের সাথে কাজ করতে রাজি হয়ে যায়। এরপর তাকে ল্যাবে নিয়ে গিয়ে একটা বড় পাথর দেখানো হয়। কাছে গিয়ে জ্যাকসন বুঝে যায় এর গায়ে কিছু প্রাচীন লিপি খোদাই করা আছে। জ্যাকসন সেই ভাষা বোঝার চেষ্টা করে, কিন্তু কিছুতেই সেই ভাষা বুঝতে পারে না সে। তবে একদিন সেখানকার গার্ড বসে খবরের কাগজ পড়ছিল। তখন জ্যাকসন লক্ষ্য করে যে সেই খবরের কাগজে নক্ষত্র বা তারার তৈরি একটা ডাইমেনশনের ছবি রয়েছে। সেগুলো একটা রেখার মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত। জ্যাকসন সেই খবরের কাগজের ডাইমেনশনকে পাথরে খোদাই করা লেখাগুলোর সাথে মেলায়। সে দেখে যে লেখাগুলো হুবহু ডাইমেনশনের সাথে মিলে যাচ্ছে। তখন সে বুঝতে পারে এটা আসলে কোনো ভাষা নয়, বরং ভিন্ন ভিন্ন ডাইমেনশনে যাওয়ার কোনো রাস্তার ম্যাপ। সে এই বিষয়গুলো নিয়ে তার টিমের লোকজনের সাথে আলোচনা করে। সে বোর্ডে একটা কিউব এঁকে ছয়টা ডাইমেনশন মার্ক করে এবং সবাইকে বোঝানোর চেষ্টা করে এই মধ্যবিন্দু থেকে যে কোনো ডাইমেনশনে খুব সহজেই মুভ করা যায়। তখন টিমের বাকিরা তাকে জানায় তাদের কাছে ধাতুর তৈরি একটা ডিভাইস আছে, মানে বহু বছর আগে পিরামিডের কাছে মানুষেরা যে গোলাকার গেটটা খুঁজে পেয়েছিল আর তারা এটার নাম দিয়েছে স্টারগেট। তো এরপর জ্যাকসন বোর্ডে কিছু ডাইমেনশন আঁকে আর বাকিরা সেই ডাইমেনশনগুলোকে স্টারগেট থেকে অ্যাক্টিভ করে। মুহূর্তেই তাদের সামনে থাকা স্টারগেটটা একটা ওয়ার্ম হোল তৈরি হয়ে যায়। সেটা দেখে তারা সবাই বেশ খুশি হয়। এবার তারা এর মধ্যে একটা ট্র্যাকার ডিভাইস ঢুকিয়ে দেয়। তারা আসলে জানতে চেয়েছিল যে সেই ডিভাইসটা সেখান থেকে কত দূর পর্যন্ত যেতে পারে। দেখা যায় ট্র্যাকারটা কোনো ভিন্ন এক জগতে পৌঁছে গিয়েছে। সেই জগৎটাও হুবহু আমাদের পৃথিবীর মতোই দেখতে, আর সেখানে অন্য একটা স্টারগেট আছে, কিন্তু সেই স্টারগেটের ভাষাগুলো আমাদের স্টারগেট থেকে একদমই আলাদা। তারা ওই জগতে গিয়ে রিসার্চ করার প্ল্যান বানায়, কিন্তু এটাই তাদের কাছে সবথেকে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে তারা সেখানে গিয়ে ফিরে আসবে কিভাবে। ফিরে আসতে হলে তাদেরকে ওই জগতের স্টারগেটে একদম সঠিক জায়গায় সঠিক কোডগুলো বসাতে হবে, তা না হলে তারা কখনোই স্টারগেট খুলতে পারবে না আর পৃথিবীতে ফিরেও আসতে পারবে না। আজীবনের জন্য তাদেরকে ওখানে আটকা পড়ে থাকতে হবে। জ্যাকসন সবাইকে আশ্বস্ত করে যে সে সেই জগতে গিয়ে স্টারগেটের কোড বের করতে পারবে, একটু চেষ্টা করলে তার পক্ষে সেটা সম্ভব। তার কথার উপর ভিত্তি করে কর্নেল তার সাথীদের নিয়ে তার সাথে সেই জগতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। সেই ভদ্রমহিলা তার কাছে থাকা সোনালী লকেটটা জ্যাকসনের হাতে দিয়ে বলেন, এটা হয়তো তোমার কাজে লাগতে পারে। এরপর তারা স্টারগেটের ভেতরে প্রবেশ করে। তারা এবার অন্য একটা জগতে চলে এসেছে, যেখানে ঠিক একই রকম আরও একটা স্টারগেট দেখতে পায় তারা। দ্বিতীয় স্টারগেট দিয়ে ঢোকার পর তারা ঘুটঘুটে অন্ধকার একটা জায়গায় নিজেদের আবিষ্কার করে। বাইরে বেরোনোর পর তারা বুঝতে পারে যে সেটা আসলে একটা পিরামিড। বের হয়ে এসে ঠিক মিশরের মতোই একটা বালুময় জায়গা দেখতে পায় তারা। জায়গাটা একদম নির্জন ছিল। অনেক খোঁজাখুঁজির পরও এই জগতে কোনো স্টারগেট খুঁজে পায় না জ্যাকসন। কথাটা শুনে কর্নেল তার উপর খেপে যায়, কারণ স্টারগেট খুঁজে না পাওয়ার অর্থ তারা পৃথিবীতে আর ফেরত আসতে পারবে না। তার মানে এটাই দাঁড়ায় যে তারা এই নতুন জগতে আটকা পড়ে গেছে। জ্যাকসন হতাশ হয়ে ভাবতে থাকে কিভাবে কি করা যায়। ঠিক সেই মুহূর্তেই সে বালির উপরে কারো পায়ের ছাপ দেখতে পায়। সেই পায়ের ছাপকে ফলো করতে করতে কিছু দূর গিয়ে এক অদ্ভুত প্রাণীর দেখা পায় সে। সে দেখে ওই প্রাণীটার গলায় দড়ি বাঁধা, তার মানে এটা হয়তো কোনো পোষা প্রাণী। সে তার কাছে গিয়ে তার গলায় হাত দেয়। তৎক্ষণাৎ প্রাণীটা সামনের দিকে ছুটতে থাকে। এটা দেখে কর্নেল এবং বাকিরা ঘাবড়ে যায় আর বন্দুক হাতে তাকে আক্রমণ করতে চায়। এদিকে ছোটার সময় প্রাণীটার দড়ির সাথে জ্যাকসনের পা আটকে যায় আর প্রাণীটা জ্যাকসনের সাথে দৌড়াতে থাকে। কর্নেল এবং বাকিরাও তার পেছনে পেছনে দৌড় দেয়। কিছু দূর যাওয়ার পর জ্যাকসনের পায়ের থেকে দড়িটা খুলে যায় আর তারা সেখানে আটকে যায়। তারা লক্ষ্য করে সামনে তাদেরই মতো দেখতে অনেক মানুষ কি যেন করছে। একটু ভালো করে খেয়াল করলে তারা বুঝতে পারে যে এই মানুষগুলোর জীবনযাত্রা ঠিক পৃথিবীতে তিন হাজার বছর আগে বাস করা সেই মানুষগুলোর মতো। জ্যাকসন, কর্নেল এবং তার সাথীরা সেই গ্রামের দিকে এগিয়ে যায়। সেখানে যেতেই তাদের মধ্যে একজন জ্যাকসনের গলায় ঝুলতে থাকা সেই সোনালী লকেটটা লক্ষ্য করে, যেটা সেই মহিলা তাকে দিয়েছিলেন। লকেটটা দেখতে পেয়ে তারা সবাই তার সামনে মাথা নত করে সম্মান জানায়। জ্যাকসনদের ভেতরে নিয়ে গিয়ে তারা একটা বড় ধাতব বস্তু দেখায়। সেই বস্তুটাতেও ঠিক একই চিহ্ন আঁকা, যে চিহ্নটা সেই ছোট লকেটটাতে আঁকা আছে। তারা সেই পাথরটার সামনে মাথা নুইয়ে সম্মান দেখায়। আসলে ওই চিহ্নটাকে তারা তাদের ঈশ্বর সূর্যদেবের নিশান মনে করে। জ্যাকসনের গলায় ওই লকেট দেখে তারা মনে করে যে ঈশ্বরই জ্যাকসনদের তাদের কাছে পাঠিয়েছে।
ঈশ্বরের দূত মনে করে। তারা জ্যাকসনদের যথাসাধ্য খাতির যত্ন করে। সেই রাতে সে সেখানকার সর্দারের মেয়ে জ্যাকসনের সাথে দেখা করতে আসে। সে মাটিতে একটা পিরামিডের ছবি আঁকে আর তার উপরে একটা সূর্য আঁকে। এটা দেখে জ্যাকসন বেশ অবাক হয়, কারণ তাদের মধ্যে তো এখনো মানব সভ্যতা তেমন বিকশিত হয়নি, তাহলে পিরামিডের সম্পর্কে মেয়েটি কিভাবে জানল? জ্যাকসন মেয়েটাকে জিজ্ঞেস করে যে তুমি এই জায়গাটা কোথায় দেখেছ? মেয়েটা তাকে সঙ্গে করে সেই জায়গায় নিয়ে যায়। সেখানে দেয়ালে কিছু লেখা দেখতে পায় জ্যাকসন। এই লেখাগুলো জ্যাকসনের কাছে পরিচিত মনে হয়। সে তার সঙ্গীদের দেয়ালে লেখা কথাগুলো বুঝিয়ে বলে, হাজার বছর আগে এক শক্তিশালী এলিয়েন তার গ্রহ থেকে পালিয়ে গিয়েছিল। সেখান থেকে পালিয়ে সে পৃথিবীতে চলে আসে আর পৃথিবীতে এসে সে মানুষদের দেখতে পায়। সবাই সেখান থেকে পালিয়ে গেলেও একজন সাহসী মানুষ স্পেসশিপের দিকে এগোয় আর সেই এলিয়েনটা সেই মানুষটার ব্রেনের উপর কবজা করে নেয়, অর্থাৎ সেই মানুষটার মধ্যে প্রবেশ করে। মানুষের রূপধারী শক্তিশালী সেই এলিয়েন সেখানকার মানুষের উপর রাজত্ব করতে শুরু করে। এই হলো সেই ব্যক্তি যে মানুষদেরকে দিয়ে পিরামিড তৈরি করিয়েছে। আর যে স্টারগেট দিয়ে জ্যাকসনরা ভিন্ন এই গ্রহে এসেছে, সেই স্টারগেট দিয়েই পৃথিবী থেকে এই মানুষগুলোকে এই গ্রহে আনা হয়, যাতে তাদের দিয়ে সেই এলিয়েনটা তার ইচ্ছামতো কাজ করাতে পারে। জ্যাকসন সেখানে একটা পাথরে স্টারগেটের কোডগুলো লেখা দেখতে পায়, কিন্তু দুর্ভাগ্যবশত পাথরটা ভাঙা ছিল, তাই সেখান থেকে তারা কোড উদ্ধার করতে ব্যর্থ হয়। কিন্তু কোডগুলো না পেলে তারা পৃথিবীতেও ফেরত আসতে পারছে না। এদিকে তখনই সেখানে একটা স্পেসশিপের আবির্ভাব ঘটে, যেটা দেখতে হুবহু পিরামিডের মতো। স্পেসশিপটা থেকে কিছু এলিয়েন বের হয়ে জ্যাকসন এবং তার সঙ্গীদের উপরে হামলা করে বসে। জ্যাকসন, কর্নেল এবং তাদের দুজন সাথী সুযোগ বুঝে পিরামিডের মধ্যে প্রবেশ করে। সেখানে যেতেই অদ্ভুত মুখোশধারী এলিয়েনরা তাদের উপরে আক্রমণ করে। তবে তাদের মধ্যে কোনো সুপার পাওয়ার ছিল না, যেমনটা আমরা মাঝে মধ্যে শুনে থাকি যে এলিয়েনদের কাছে সুপার পাওয়ার থাকে। যাই হোক, খুঁজতে খুঁজতে একসময় তারা স্পেসশিপের নিচের দিকটায় পৌঁছায়। সেখানেই স্টারগেটটা ছিল। সেখানে গিয়ে কর্নেল কিছু একটা খুঁজতে শুরু করে। জ্যাকসন যখন তাকে প্রশ্ন করে যে সে কি খুঁজছে, কর্নেল কোনো উত্তর দেয় না। এরই মাঝে সেখানে দুইজন এলিয়েন এসে পড়ে। তারা জ্যাকসন আর কর্নেলকে ধরে নিয়ে যায় তাদের আড্ডায়। সেখানে এলিয়েনদের সর্দারের সাথে দেখা হয় জ্যাকসনদের। অদ্ভুত মুখোশ পরা এই সর্দারের চারপাশে বাচ্চারা ঘিরে আছে। এই সর্দারই হলো সেই এলিয়েনটা যে নিজের গ্রহ থেকে পালিয়ে পৃথিবীতে পৌঁছেছিল আর পৌঁছে সেই ছেলেটাকে নিজের বশে নিয়ে নিয়েছিল। এই নতুন জগতে বসবাসকারী মানুষেরা তাকে প্রভু মনে করে। এই এলিয়েনের নাম রা। সেখানে এসে রা তার সিংহাসনে বসে আর নিজের মুখ থেকে মাস্কটা সরিয়ে ফেলে। আজও সে যুবকই আছে, তার বয়স বিন্দু মাত্র বাড়েনি। রায়ের লোকেরা সেখানে একটা নিউক্লিয়ার বোমা নিয়ে আসে, যেটা কর্নেল এই জগতে আসার সময় নিয়ে এসেছিল। সুযোগ বুঝে কর্নেল একজন গার্ডের কাছ থেকে অস্ত্র কেড়ে নিয়ে রায়ের উপরে হামলা করতে চায়, কিন্তু তখনই রায়ের আশেপাশে থাকা বাচ্চাগুলো তাকে ঘিরে ধরে। এটা দেখে কর্নেল আর অস্ত্র চালাতে পারে না। তখন একজন এসে কর্নেলের মাথায় আঘাত করে আর অন্যজন তার উপর অস্ত্র চালায়। তবে কর্নেলকে বাঁচাতে গিয়ে সেই হামলার মুখে পড়ে জ্যাকসন, আর সেখানেই তার মৃত্যু হয়। রায়ের গার্ডরা কর্নেলকেও মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু রা এসে তাদেরকে বাধা দেয়। রা মানুষদের উপর ভীষণ ক্ষিপ্ত হয় আর তাদের উপরে হামলা করার জন্য স্পেসশিপের ভেতর থেকে কিছু ড্রোন পাঠায়। এই হামলায় তাদের মধ্যে অনেকেই মারা যায়। সেই জনজাতির প্রধান ভাবে যে তাদের ভগবান রা হয়তো তাদের উপর অসন্তুষ্ট হয়েছে, আর তাই সে এসব করছে। এদিকে জ্যাকসন একটা অদ্ভুত যন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে। এই যন্ত্রটা আসলে মানুষকে পুনরুজ্জীবিত করা এবং তার যৌবন ধরে রাখতে ব্যবহার করা হয়। মৃত্যুর পর তাকে আবার জীবিত করার জন্য ওই যন্ত্রের মধ্যে রাখা হয়েছিল। জ্যাকসন যে জীবিত হয়েছে সেটা রা জানতে পারে, আর সে জ্যাকসনের কাছে এসে বলে, তোমার বন্ধু আমার দুনিয়াতে নিউক্লিয়ার বোমা এনেছে, আর তাই তোমরা যে স্টার গেট দিয়ে এই জগতে এসেছো সেই স্টার গেট দিয়ে এই বোমা আমি তোমাদের পৃথিবীতে পাঠাবো, তবে আমার টেকনোলজি ব্যবহার করে এর পাওয়ার বাড়িয়ে দেব আরও একশো গুণ, যাতে তোমাদের পুরো পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যায়। জ্যাকসন রাকে জিজ্ঞেস করে যে সে কেন এসব করছে। রা তাকে বলে, আমার জন্যই তোমাদের পৃথিবী উন্নত হয়েছে, আর আমার জন্যই তোমাদের পৃথিবী পুনরুজ্জীবিত হয়েছে, আর তাই আমার প্রজারা আমার উপরে প্রশ্ন তোলার আগেই তোমাকে তোমার সাথীদের খুন করতে হবে, যাতে আমার প্রজারা বুঝতে পারে যে তাদের প্রভু একজনই। পরদিন রায়ের স্পেসশিপের সামনে সেই জনগোষ্ঠীর সবাই এসে জড়ো হয়। সেখানে জ্যাকসনের হাতে অস্ত্র তুলে দিয়ে কর্নেল এবং বাকিদের হত্যা করতে বলা হয়। জ্যাকসন যখনই তাদের উপরে অস্ত্র চালাতে যাবে, ঠিক তখনই তাদের মধ্যে থাকা একটা বাচ্চা জ্যাকসনের মুখে আলো মেরে কিছু একটা ইশারা করে। জ্যাকসন লক্ষ্য করে সেই ছেলেটার কাছে জ্যাকসনের বন্দুক রয়েছে। আসলে তারা সবাই জ্যাকসনের পক্ষে আছে। এটা বুঝতে পেরে সে তার সাথীদের দিক থেকে অস্ত্র ঘুরিয়ে আক্রমণ করে রায়ের উপরে। এই সময় যেসব বাচ্চাদের কাছে বন্দুক ছিল তারা সেটা বের করে হাওয়ায় গুলি ছুটতে শুরু করে, আর এতে সেখানে বড়সড় রকম একটা হাঙ্গামার সৃষ্টি হয়। সেই সুযোগে বাকিরা সেখান থেকে পালিয়ে গিয়ে একটা গুহায় আশ্রয় নেয়। কর্নেলের সাথীরা তাকে জিজ্ঞেস করে কেন সে নিউক্লিয়ার বোমা এখানে এনেছে। কর্নেল উত্তর দেয় তার আশঙ্কা ছিল যে নতুন জগতে গিয়ে তাদের উপরে কোনো বিপদ না আসে, নিজেদেরকে সুরক্ষার জন্যই সে নিজেদের সাথে বোমা এনেছে। এখানে এনে যদি তার কোনো সমস্যা হতো তাহলে তার সাথীদের পৃথিবীতে পাঠিয়ে দিয়ে সে এখানে বোমা ব্লাস্ট করত। কর্নেল আরও বলেন সে আগামীকাল সত্যি বোমাটা ব্লাস্ট করার প্ল্যান করছে। তখনই কথায় কথায় জ্যাকসন জানতে পারে তার সাথে সেই জনগোষ্ঠীর সর্দারের মেয়ের বিয়ে হয়ে গেছে। বিষয়টা শুনে সে ভীষণ অবাক হয়ে যায়। আসলে জ্যাকসনরা এখানে আসার পর তাকে নিয়ে কিছু আচার অনুষ্ঠান পালন করা হয়। জ্যাকসন মনে করেছিল যে সেটা হয়তো তাদের যত্নের একটা অংশ বিশেষ। সে ঘুণাক্ষরেও ভাবতে পারেনি আসলে এই অনুষ্ঠানগুলো তার বিয়ের ছিল। কিন্তু বিয়ের বিষয়টা জেনেও জ্যাকসন কোনো রকম বাজে রিয়্যাক্ট করে না, কারণ সর্দারের মেয়েকে তারও বেশ পছন্দ, আর তাই এই বিয়েটা মেনে নিতে সে রাজি হয়ে যায়। এদিকে মাইনিং এর জায়গায় রায়ের একজন গার্ডকে দেখে সুযোগ বুঝে কর্নেল এবং তার সাথীরা মিলে সেই গার্ডকে হত্যা করে। এটা দেখে সেই জনগোষ্ঠীর সবাই ভীষণ ভয় পেয়ে যায় আর হাঁটু গেড়ে বসে তার প্রভু রায়ের কাছে ক্ষমা ভিক্ষা করতে থাকে। তখন জ্যাকসন সেই গার্ডের মুখের মাস্কটা খুলে ফেলে।
মাস্ক খুলতেই সবাই দেখতে পায় যে তারা কোনো এলিয়েন বা প্রভু নয়, বরং তাদের মতোই সাধারণ মানুষ। এটা দেখে তারা হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে যে এতদিন ধরে শুধুমাত্র তাদের বোকা বানানো হয়েছে। গার্ডের মৃতদেহ স্পেসশিপে পৌঁছানোর খাতিরে জ্যাকসন, কর্নেল এবং তার সাথীরা সাধারণ মানুষের ছদ্মবেশে পিরামিডের ভেতরে প্রবেশ করে। সেখানে ঢুকতে গার্ডরা এসে তাদের ঘিরে ধরে। কর্নেল এবং বাকিরা সেখানকার সমস্ত গার্ডদেরকে মেরে ফেলে। কর্নেল ভেতরে ঢুকে সেই নিউক্লিয়ার বোমাটাকে অ্যাক্টিভেট করে দেয় আর জ্যাকসন বলে যেন সে বাকিদের নিয়ে পৃথিবীতে ফেরত চলে আসে আর পৃথিবীতে ফিরে স্টারগেটকে চিরদিনের জন্য বন্ধ করে দেয়। ঠিক সেই সময় সেখানে রায়ের একজন গার্ড চলে আসে আর সে রায়ের স্ত্রী অর্থাৎ সর্দারের মেয়েকে খুন করে। জ্যাকসন সাথে সাথেই অস্ত্র উঠিয়ে সেই গার্ডকে মেরে ফেলে। হঠাৎ তখন কোথাও থেকে একটা নীল রঙের আলো এসে পড়ে। জ্যাকসন বলে এই আলোটা হচ্ছে টেলিপোর্ট। এর মাধ্যমে রা কোনো জিনিসকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করে। সেই সময় সেখানে আরেকজন গার্ড উপস্থিত হয়। আসলে গার্ডরা এসেছিল এই ঘর থেকে টেলিপোর্টের মাধ্যমে নিউক্লিয়ার বোমাটাকে রায়ের কাছে নিয়ে যেতে, কিন্তু সুযোগ বুঝে জ্যাকসন সেই টেলিপোর্টের মাধ্যমে সেই ঘরে গিয়ে পৌঁছায় যেখানে জ্যাকসনের মৃতদেহ রাখা হয়েছিল। জ্যাকসন তার স্ত্রীকে সেই মেশিনটার মধ্যে শুইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে মেয়েটার মধ্যে আবার প্রাণের সঞ্চার হয়। এরপর তাকে কোলে তুলে নিয়ে জ্যাকসন বাইরের দিকে যেতে থাকে, কিন্তু তাদের বাইরে যেতে দেখে ফেলে রা। রা তাকে ধরে ফেলে আর তার মাথার উপর হাত রেখে তাকে বশ করার চেষ্টা করে। এদিকে কর্নেল সেই গার্ডের সাথে লড়াই করতে করতে যখনই টেলিপোর্টের আলোর নিচে পৌঁছে যায় তখন টেলিপোর্টের দরজা খুলে গিয়ে গার্ডের উপরে এসে পড়ে আর তার শরীর টুকরো টুকরো হয়ে যায়। অর্ধেক শরীর সেখানে থেকে যায় আর বাকি অর্ধেক টেলিপোর্টের মাধ্যমে উধাও হয়ে যায়। আর সেই সাথে জ্যাকসন এবং সেই মেয়েটাকে পৌঁছে দেয় কর্নেলের কাছে। এই যাত্রায় জ্যাকসন এবং মেয়েটার প্রাণ বেঁচে যায়। সেই জনগোষ্ঠীর লোকেরা যারা কিনা রাকে নিজেদের প্রভু মনে করত, তারা এখন রায়ের বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। রা বুঝে যায় তার সব জারিজুরি শেষ হয়ে গেছে, কেউ আর তাকে প্রভু বলে মান্য করে না। এটা বুঝতে পেরে সে তার স্পেসশিপ বন্ধ করে সেখান থেকে উড়ে যেতে শুরু করে। এদিকে যে নিউক্লিয়ার বোমাটা কর্নেল অ্যাক্টিভ করে রেখেছিল সে সেটা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু বোমা ডিঅ্যাক্টিভেট করার কোনো উপায় সে খুঁজে পায় না, কারণ রা ইতিমধ্যে বোমার সিনক্রোনাইজেশন বদলে দিয়েছে। কোনো উপায়ান্তর না পেয়ে কর্নেল এবং জ্যাকসন সেই বোমাটাকে টেলিপোর্টের আলোর নিচে রেখে সেটাকে অন করে দেয় আর বোমাটা সেখান থেকে উধাও হয়ে যায়। টেলিপোর্টের আরেকটা দরজা ছিল রায়ের স্পেসশিপে। রা ভাবে হয়তো এর মাধ্যমে কোনো মানুষ তার স্পেসশিপে আসছে, কিন্তু তার মাথায় বাজ পড়ে যখন সে দেখতে পায় তার সামনে কোনো মানুষ নয়, বরং সেই বোমা অ্যাক্টিভ অবস্থায় এসেছে। তৎক্ষণাৎ স্পেসশিপে বেশ বড় একটা বিস্ফোরণ ঘটে। স্পেসশিপের মধ্যে থাকা রায়ের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। অবসান ঘটে সব অরাজকতার। অবশেষে সেই দিনটা আসে যেদিন জ্যাকসনরা নিজের পৃথিবীতে আবার ফিরতে পারবে। কিন্তু জ্যাকসন কর্নেলকে তার সাথীদেরকে সহ সেখান থেকে পৃথিবীতে চলে যেতে বলে, আর সে সেখানেই থেকে যাওয়ার ইচ্ছা পোষণ করে। আসলে সর্দারের মেয়েকে জ্যাকসন নিজেও ভালোবেসে ফেলেছিল, তাই বাকি জীবনটা তারা এখানে থেকেই সুখে শান্তিতে কাটিয়ে দিতে চায়। কর্নেল তার কথার বিরোধ করে না। যাওয়ার সময় জ্যাকসন কর্নেলের হাতে তার কাছে থাকা সেই সোনালি রঙের লকেটটা দিয়ে দেয় আর বলে, তুমি ফিরে গিয়ে এই লকেটটা ওই ভদ্র মহিলাকে আবার ফেরত দিয়ে দিও। এরপর জ্যাকসন এবং বাকিদের বিদায় জানিয়ে কর্নেল এবং তার সাথীরা স্টারগেটের মাধ্যমে নিজের পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়। আর এর মধ্য দিয়ে এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। সিনেগল্পের ভিডিও আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আপনাদের ভেতর থেকে বিজয়ী তিনজনের নাম মেনশন দেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, ফিরবো আবারও ভিন্ন ধর্মী কোনো গল্পে।